ব্রেক ইভেন এফিসিয়েন্সির ডিসিশনটা কীভাবে নেবেন? সো ধরেন আমরা এবার অন্য একটা এক্সেলে দেখি যে আমাদের একটা মডেল ফ্যাক্টরি, এক্সাম্পল ফ্যাক্টরি, যেখানে ধরেন কনসিডার করছি আমাদের 28টা লাইন আছে। সো আমরা কীভাবে ব্রেক ইভেন এফিসিয়েন্সি সেট করব সেটা একটু আমরা দেখি। সো ধরেন আমরা আবার কিছু ডাটা, ইনিশিয়াল ডাটা দেখে নিচ্ছি যে আমাদের অ্যাভারেজ ম্যান পাওয়ার হচ্ছে ওইখানে 32 জন, 10 ঘন্টা কাজ করি আমরা, নাম্বার অফ ডেজ 25, আমাদের এসএমবি এক্ষেত্রে বেশি 7.3, অ্যাভারেজ এফওবি 2.38, CM percentage same 29%। এই অবস্থায় দেখেন আমাদের ক্লক আওয়ার কিন্তু থাকছে 2,24,000 ঘন্টা, সেটা আমাদের ক্লক আওয়ার। ক্লক আওয়ারটা যেভাবে ক্যালকুলেট করতে হবে সেটা হচ্ছে number of machine or operator per line, তারা কতদিন কাজ করছে, কতগুলো লাইন আছে আমার, সবগুলো মাল্টিপ্লাই করব এবং সেটাকে হচ্ছে আমরা মিনিট থেকে ঘন্টায় কনভার্ট করে নিয়ে আসবো। এটা আমাদের ওভারঅল ইনপুট ক্লক আওয়ার। আচ্ছা, এখন আমরা একটা জাস্ট সিম্পল একটা ডাটা রেখে দিয়েছি, ধরেন একটা ওভারহেড কস্টের একটা স্যাম্পল ডাটা ফর 28 লাইনের ফ্যাক্টরি। তো ধরেন আমরা 40%-এর এফিসিয়েন্সি দিয়ে শুরু করছি। তো দেখেন 40% যদি আমরা এফিসিয়েন্সি কনসিডার করি, এই ফ্যাক্টরিতে আমাদের প্রোডাকশন কত হবে বা আউটপুট ঘন্টা কত আসবে, 90,000 ঘন্টার মতো, এবং ফাইনালি লস থাকবে 7.4%। সো আমরা যদি একটা প্রোগ্রেশন দেখি যে 40%-এর সাথে আমরা 1% যোগ করব, দেখেন 41%-এ আমাদের মার্জিনটা, লস মার্জিনটা কমে আসছে, আমাদের প্রোডাকশন পিস বাড়ছে এবং সেলস আমাদের ভ্যালু বাড়ছে। এটাকে যদি আমরা ফুল 60% মতো প্রপাগেট টেনে নিয়ে যাই, তখন দেখেন যে 60%-এ গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের নেট রেজাল্টটা পজিটিভ 4.7%। হ্যাঁ, আবার একটা জিনিস দেখেন, মাঝখানে বিটুইন 50 এবং 51%-এ নেগেটিভ 0.1 থেকে পজিটিভ 0.5%-এ যাচ্ছে। তার মানে হচ্ছে এই ফ্যাক্টরিটার জন্য এই ডেটাতে আমাদের 50 থেকে 51% ইন বিটুইন হচ্ছে আমাদের ব্রেক ইভেন এফিসিয়েন্সি। তার মানে হচ্ছে এইরকম একটা ফ্যাক্টরি ডাটা যখন আপনি ক্যালকুলেট করে ফেলবেন ওভারহেড কস্ট কত বা স্যালারি কস্টের কম্পোনেন্টগুলো কত, সব ডাটা বসানোর পরে আপনি একটা যদি এরকম একটা সিমুলেশন করেন যে 40 থেকে বাড়তে থাকেন, দেখেন কোন পার্সেন্টেজে গিয়ে আপনার ব্রেক ইভেনে চলে আসছে, আপনার লস হচ্ছে না। তার মানে হচ্ছে ওই ফ্যাক্টরি যদি মিনিমাম ওই এফিসিয়েন্সি অ্যাচিভ করে তাহলে ফ্যাক্টরি অপারেট সাকসেসফুলি করতে পারবে, কোনো লস হবে না। এটাকে বলা হচ্ছে ব্রেক ইভেন এফিসিয়েন্সি।